স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, অথচ নিজেই হারিয়ে গেলেন আকাশে। বিয়ের ঠিক এক বছরের মাথায় মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণ হারালেন তরুণ পাইলট তৌকির ইসলাম। তৌকির এক সাহসী পাইলট, যিনি সব সময় বলতেন, আমার দায়িত্ব জীবনের চেয়েও বড়। তিনি আজ নেই। বিয়ের প্রথম বর্ষপূর্তি পালন করার আগেই চলে গেলেন না ফেরার দেশে। আকশা আহমেদ নিঝুম এখন শুধুই তাকিয়ে থাকে ফোনের দিকে, একটা কল আসবে বলে। তৌকির বলবে, প্রিয়তম, আমি ল্যান্ড করেছি। নিঝুম চেয়েছিলেন তৌকিরের হাত ধরেই কাটিয়ে দেবেন সারাটি জীবন, কিন্তু এখন তাকে একাই কাটাতে হবে সারা জীবন। এক বছর আগে বিয়ে হলেও পাইলট তৌকির ইসলাম বউকে ঘরে তোলেন গত ফেব্রুয়ারিতে। আনুষ্ঠানিকভাবে বিয়ের ছয় মাসের মাথায় সব স্বপ্ন যেন এক নিমিষেই হারিয়ে গেল। হাসি, আনন্দ, বহু স্বপ্ন আর ভালোবাসায় কাটছিল তাদের দিনগুলো। কেউ জানত না সুখের সেই দিনগুলো এত দ্রুত শেষ হয়ে যাবে। তৌকিরের স্ত্রীর নাম আকশা আহমেদ নিঝুম। তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। ঢাকায় বিমান বাহিনীর কোয়ার্টারে থাকতেন এই নবদম্পতি। সর্বশেষ গেল কোরবানির ঈদে জুন মাসে রাজশাহীর বাসায় এসেছিলেন তৌকির। এরপর ছুটি শেষে ঢাকায় ফিরে আর রাজশাহীতে আসেননি পাইলট তৌকির। তৌকির আর ফিরলেন না, ফিরে এলো শুধু তার স্মৃতি, চোখে জল আর না বলা হাজারো কথা। স্ত্রী আকশা আহমেদ নিঝুম এখনও বিশ্বাস করতে পারছেন না, এক বছর আগে যার হাতে মেহেদি ছিল, আজ তার কপালে শুধু সাদা ছায়া। সাগরের বিয়েটা মাত্র ছয় মাস আগে হয়েছে, এখনও কোনো সন্তান হয়নি। সে সম্প্রতি রাজশাহীতে এসেছিল পরিবার দেখতে। ছয় মাসের সুখস্মৃতি এখন শুধুই কান্নার অ্যালবাম। স্ত্রী নিঝুম এখন প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে থাকবে, কখন তার স্বামী ল্যান্ড করবে আর ফোন দিয়ে বলবে আমি আসছি। কিন্তু তৌকির আর কোনোদিন ফিরে আসবে না। তৌকির ইসলাম চাইলেই একটিমাত্র সুইচ চাপ দিয়ে প্যারাশুটে বেরিয়ে আসতে পারতেন, কিন্তু তিনি জানতেন নিচে স্কুল, শত শত শিক্ষার্থী, তাই শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে গেছেন, বিমানটি সরাতে চেয়েছেন, কিন্তু তা আর করে উঠতে পারেননি। তৌকির ইসলাম সাগরের গ্রামের বাড়ি চাঁপাই নবাবগঞ্জের কানসাট এলাকায়। তবে তার পরিবার রাজশাহী উপশহরের সপুরা এলাকায় আশ্রয় নামে একটি বহুতল ভবনে ভাড়া থাকেন। সেখানে তৌকিরের বাবা তহরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি ও বোন জামাই বসবাস করেন।